আজকের ভিডিওতে আলোচনা করব দ্বাদশ শ্রেণীর সংস্কৃত প্রকল্প নিয়ে। এখানে যে যোগ কর্মসু কৌশলম, প্রথম অধ্যায়, প্রথমে ভূমিকা লিখতে হবে, তারপরে বিষয় দেখে দিচ্ছি এখানে। এবার থেকে প্রকল্পগুলি সংস্কৃতে লিখতে হবে, এখানে এই জন্য সংস্কৃতে রয়েছে। তবে এর একটি পিডিএফ দেওয়া থাকবে, সেই পিডিএফ থেকে সবাই লিখতে পারবেন। যদি কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে হবে। তাহলে পরবর্তী ভিডিওতে আরও এরকম প্রকল্প নিয়ে আলোচনা করব। এখানে এবার দ্বিতীয় অধ্যায় লিখতে হবে। এবার দ্বিতীয় অধ্যায় যা আছে যোগ লিখতে হবে এখানে। এরপর এখানে লিখতে সিদ্ধান্ত লিখতে হবে, তৃতীয় অধ্যায় লিখতে হবে এখানে। এটা হচ্ছে তার কৃতজ্ঞতা স্বীকার লিখতে হবে। এখানে শিক্ষক বা শিক্ষিকার নাম লিখতে হবে, যে শিক্ষক শিক্ষিকার কাছে জমা পড়বে এই প্রকল্পটি সেই শিক্ষক শিক্ষিকার নাম লিখতে হবে এখানে। তারপর এখানে নিজে ছাত্র বা ছাত্রাশা, এখানে অর্থাৎ এখানে ছাত্র বা ছাত্রী যে লিখবে প্রকল্পটি তার এখানে নাম লিখতে হবে। আর যে শিক্ষক শিক্ষিকা কাছে জমা পড়বে প্রকল্পটি এখানে সেই শিক্ষক বা শিক্ষিকা এখানে সিগনেচার থাকবে। আর এই চিত্রগুলি হচ্ছে এখানে লাগাতে হবে প্রকল্প খাতায়। তবে চিত্রগুলি হচ্ছে এখানে পিডিএফ দেওয়া থাকবে, পিডিএফের মাধ্যমে বা এখান থেকে স্ক্রিনশট করে নিয়ে কম্পিউটার থেকে বের করে প্রকল্প খাতায় লাগাতে হবে। দেখে দিচ্ছি এখানে চিত্রগুলি যাতে সবাই বুঝতে সুবিধা হয়।